আসসালামু আলাইকুম। যে পোলায় মনে করেন যে সকাল দশটা এগারোটার আগে ঘুম থেকে উঠতো না, এই পোলায় মনে করেন যে সন্ধ্যা ছয়টার সময় কাজে যায়, সারা রাত জাগনা থাকে, পরের দিন দুপুরবেলা ঘুমায়। তো ওই দিন আমি চিন্তা করলাম, মানে ওই দিন একটা জিনিস কি হয়েছে যে ওই দিন আমি কান্না করে দিছিলাম যে যে পোলায় মনে করেন যে প্রতিদিন রাত্রে দশটার সময় ঘুমাই যেত, এই পোলায় মনে করেন যে এখন রাত্রে ঘুমাইতে পারে না। তো মনে করেন যে বাইরের জিনিসটা অনেক কঠিন, মানে এটা মনে করেন সবাই বোঝে না। তো ওই দিন রাত্রে মনে করেন যে আমি পারলে কান্না করে দিছি যে বাইরে তো চলে আইছি, এখন মনে করেন যে কাজ তো করার লাগবে, কাজ না করলে তো আর হইব না, এতগুলো টাকা দা এনে আইছি। তো অনেকে ভাবতে পারেন যে ভাই আপনি আপনি এমনি কান্না করতেছেন। তো এখন ভাই কান্না করতেছি যে এটার লিগা না, এখন মনে করেন যে রুম থেকে তো বের হইছি, মানে রাত্রে হচ্ছে ঢুকছিলাম রুমে, রাত্রে ঢুকছি। এখন মনে করেন সূর্যের আলোতে মনে করেন যে চোখ দেওয়া মনে করেন যে পানি বেরিয়ে যাচ্ছে, ভাববেন না যে এখন আমি কান্না করতেছি, মানে সূর্যের আলোতে তো দাম করে হঠাৎ চলে এসেছি, রুমের ভিতরে ছিলাম তো কাজ করছি, তো ওই কারণে হচ্ছে চোখ দিয়ে পানি বাইরে যেতেছে, কি ভাববেন না যে ভাই আমি কান্না করতেছি। তো ওই দিন রাত্রে আমি আসলে কান্না করে দিয়েছি রাতে তিনটার সময়। রাতে দেখি যে ঘুম আসতেছে না আমার। তো ঘুম না আসার কারণে হঠাৎ মনে পড়লো যে আমি যখন মনে করেন যে যেদিন আমি এখানে চলে আমু, সৌদি আরবে চলে আমু, ওই দিন রাত্রে কিভাবে কিভাবে আইছি, আয় হ্যাঁ কোন দেশে চলে আইছি, কেমনে চলে আইছি, তখন মনে করেন যে আমার নিজের কাছে অনেক খারাপ লাগছে যে এই জায়গায় চলে আইছি, কত বছর লাগে, হ্যাঁ আজকে কত দিন কয়দিন হয়ে গেল গা, মা বাবা ভাই এ মনে করেন যে নিজের মাটি, হ্যাঁ নিজের বাড়ি ঘর মনে করেন যে দেখি না, আচ্ছা কতদিন হয়ে গেল গা, আরো কতদিন যে থাকে, এখন তো শুরু মাত্র দশ পনেরো দিন হইছে, এখন তো মাত্র শুরু, এইগুলারে মনে করেন যে অনেক দিন মনে হইতেছে। আগামী নর্মাল তো চার বছর তো মনে করেন যে সৌদি আরব আমার থাকতে হইব। এখন মনে করেন যে চিন্তা করলাম, আর মনে করেন যে আমি ওইদিন কান্না করে দিয়েছিলাম, রাতের রুমে কেউ ছিল না, আর নিজে নিজে একা একাই মনে করেন যে কম্বলের নিচে মনে করেন যে কান্না করে দিচ্ছি। আর সৌদি আরব কম্বল পরে মনে করেন যে ঘুমা আসা লাগে, কারণ রুমেতে এসি থাকে, এসি মনে করেন যে ফুল পাওয়ারে চলে, সবারই মনে করেন যে কম্বল মনে করেন যে পেঁচে তারপর ঘুমানো লাগে। রুমে কেউ ছিল না, আমি একাই কম্বলের নিচে ছিলাম। তো মনে করেন যে পারলে কান্না করেছি। এখন হইতেছে মনে করেন যে কাজ করতেছি, আমার পিছনে রুম আছে, এখানে এখানে মনে করেন দর্জির কিছু কাজ আছে, এইগুলো মনে করেন যে ডাইরেক্টলি দর্জি কাজ করতেছি না, মানে দর্জির ওইখান থেকে মনে করেন যে কিছু মাল আসে, এখানে মনে করেন যে যেরকম গুদাম ক্লিপ টিলিপ, এরপর মনে করেন যে আয়রনের এই ধরনের কাজ মনে করেন যে এখানে হয়। তো এটা হইতেছে আমাদের নিজেদের বলতে গেলে মনে করেন যে আমার মামার, তো মামার বোকালেই মনে করেন সৌদি আরবে আসছি, ওনার মনে করেন যেখানে দোকানও আছে, আর এখানে হচ্ছে আমার তিন থেকে তিন চার তিন মামা থাকে, তিন মামার ভিতরে মনে হইতেছে দুই মামা দোকান দিছে, আরেক মামা মনে করেন যে অন্য আরেক জায়গায় কাজ করে, মাঝে মধ্যে এখানে কাজ করে। যাই হোক এদের এখানে আমি আসি মনে করেন যে এক হচ্ছে আমার আপন মামা, আর হচ্ছে যে মামার ফুফাতো ভাই। তো সবাই মনে করেন যে আমার মামারা মনে করেন যে এখানে থাকে। তো যাই হোক এক বলে মনে করেন যে কাজ টাজ করতেছি। আর এখন বেলা বাজে হচ্ছে সাড়ে নয়টা, আর আবহাওয়াটা তো দেখতে আছেন, টুকটাক বাতাস আছে। তবে আসার পরে আমি তেমন গরম ফিল করতেছি না যে অনেক গরম পড়ে সৌদি আরব। তো পরে ওই দিন আমি দুপুরে বের হয়েছিলাম, তো অনেকটা পরিমাণে গরম ছিল। তো আমি যতক্ষণ যাবত আছি এখানে তেমন রোদের কোনো তাপ নাই কেন। তবে কিছুদিন যাবত মেঘলা মেঘলা তো আকাশটাই পুরো মেঘলা মেঘলা অবস্থা, কখন জানি বৃষ্টি চলে আসে। আর ওই দিনকে আমি রাত্রে দেখছি যে বৃষ্টি বৃষ্টি মানে হালকা গুড়ানি হইতেছে, বৃষ্টি ওরকম পড়ে নাই কেন। তো যাই হোক, কাজের ফাঁকে একটু রুম থেকে বের হয়েছি, আমার চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে গা। মানে রোদের যে তাপ বা রোদের যে আলোটা দেখছি, দিনের আলোটা, চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে, কেউ ভাইবেন না যে কান্না করছি। তো যাই হোক, একটা সব কথার এক কথা, যেখানে মনে করেন যে ঘুম থেকে উঠতাম প্রতিদিন আর দশটা বাজে এগারোটা বাজে, ওই জায়গায় মনে করেন যে রাত্রে ঘুমই আসে না। সকালবেলা মনে করেন যে দশটা এগারোটা বাজে ঘুম আসি, ওই দেখা যায় দুইটা বাজে তিনটা বাজে ঘুম থেকে উঠে জায়গা, ও সারা রাত জাগ না। যে কাজ জীবনটা এমনই, কর্মজীবনটা মনে করেন যে কাজ যতদিন আপনি করবেন ঘুম মনে করেন যে ওরকম হইব না, কাজ করে যেতে। তো যাই হোক, সবাই কাজ করবেন, কারণ কাজ না করলে কারো কাছে আপনি দাম পাইবেন না। আপনার মনে করেন যে অর্থ সম্পদ নাই, টাকা পয়সা নাই, আপনার কেউ দাম দিব না। তো কাজ করেন সবাই, যে যেখানে আছেন, যেই পজিশনে আছেন, সবাই আপনার জায়গা থেকে আপনি কাজ করবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।